কারণ বাজার থেকে আপনারা সত্তর আশি থেকে একশো পার্সেন্ট বেশি দাম নিচ্ছেন নাকি? ওই যে কারণ বাজার থেকে?
কারণ বাজারের থেকে তো আনি না স্যার, আমরা তো আনতেছি কলাতিয়া থেকে।
হ্যাঁ হুম, ওই একই কথা যে কলাতিয়া থেকে না, কলাতিয়া তো আরো দাম কমার কথা।
কলাতিয়া থেকে
ওখানে তো ওই যে কৃষকরা নিয়ে আসছে সরাসরি কলাতিয়া বাজারে।
না স্যার, আপনার যদি ওইখানে একদিন যাইতেন স্যার তাইলে একটু ভালো হইতো জিনিসটা।
যেতে হবে না, আমি গেছি তো, গিয়েই বলছি। এ তোমার কাঁচামরিচ কত? হ্যাঁ একশো ষাট টাকা। শুনছেন?
জি না না, ওইটাও দেখেন এটাও দেখেন।
খুব বেশি ডিফারেন্স না আপনার সাথে। না দেখছি ওনা আলাদা কিছুই নেই ওখানে, কোনো কোনো বিশেষত্ব নেই আলাদা। এই কাঁচামরিচ কত চাইছেন আমার কাছে? কত চাইছেন কাঁচামরিচ? একশো বিশ বলছেন না? তো রেকর্ড বাইর করবো এখন। কত বলছেন জোরে বলেন? একশো বিশ টাকা কাঁচামরিচ চাইছেন। আপনি কত বিক্রি করেন?
দুশো চল্লিশ।
তো ডাবল না? ডাবল হয়েছে কেন?
জি জি জি,
ডাবল কেন বলেন?
মরিচটা দেখেন আপনি, মরিচ তো হয় একটা আপনার স্যার।
আমি দেখছি মরিচ। আচ্ছা ওটার সাথে ওটা তফাৎ কি বলেন আমাকে, কি তফাৎ?
হ্যাঁ ওটা দেখেন, ওটা হচ্ছে চিকুন মরিচ, এটা হচ্ছে হলো মোটা মরিচ। এটা ঝাল কম হবে, ওইটা ঝাল বেশি হবে, ওইটা ঝাল
হুম হুম,
তাহলে ডাবল হয় কেমনে দাম?
বেশি হবে,
তো এই জন্য কি ডাবল হয়ে যাবে?
ওটা আমার কিনা বেশি।
প্রমাণ কি কেনা বেশি?
এইটাই তো ওনারে জিজ্ঞাসা করেন, ওনারটা আছে নাকি, ওনারটা জিজ্ঞাসা করেন, উনি যে একশো বিশ টাকা দিয়ে কিনছে।
এটা কি? এটা কি আপনার যে কেনা বেশি প্রমাণ কি? হ্যাঁ ওই জন্য ওকে শাস্তি দিয়েছি আমি।
আমি তো পারতাছি না, আমি তো এখন এই যে আপনি আজকে বলছেন, আমি ইনশাল্লাহ যদি হয় ক্যাশ মেমো দিলে আমি নিয়ে আসবো।
বরবটি দেন, বরবটি।
এই আপনার ঢেঁড়স কত? ঢেঁড়স? এই মুরব্বী আপনার ঢেঁড়স কই? আচ্ছা হ্যাঁ, কত বিক্রি করেন এটা? আশি টাকা বলছে।
এই যে দেখেন এটা কবে,
এটা ওই যে একটু সময় গেলে আপনারটা এরকম হবে।
এই মরিচ কত? মরিচ, হ্যাঁ মরিচ কত করে?
না আমারটা তো দৈনিক একটা দৈনিক স্যার, দৈনিক একটা দৈনিক, আমরা কখনো,
হুম, এটা কতদিন আগে? ওটা কতদিন আগে?
হ্যাঁ
এটা কতদিন আগে?
হ্যাঁ ওটা কালকের মাল, প্রত্যেকটা কালকের মাল আপনি দেখেন।
কত?
আর আমারটা দেখেন, আমারটাও আইনা আমি দেখাবো।
আচ্ছা ভেন্ডিটা আমি মেনে নিলাম, বিশ টাকা ডিফার করছেন, বিশ টাকা ডিফার করছেন। কাঁচামরিচ কিন্তু ডাবল কেন? কাঁচামরিচ ডাবল হইতে পারে, ওটা একশো বিশ টাকা, আপনারটা দুইশো চল্লিশ টাকা।
এটা পাল্লা হচ্ছে হলো গিয়ে পাঁচশো টাকা,
হ্যাঁ
হ্যাঁ শুধু বরবটি, আর কিচ্ছু দিয়ে
কেজিতে একশো টাকা, আর ওইটা পাল্লা হচ্ছে হলো গিয়ে আটশো নয়শো টাকা আমার।
আপনার মুখের কথা দেন, আমাকে দেখান যে কাল্লা আপনি কেন পারতেছেন না।
হ্যাঁ এইটাই তো আমি পারতেছি না।
বরবটি কত?
আসেন, কাঁচামরিচের দাম কমান, মূল্য তালিকা রাখেন, আসেন। হুম,
কি কম এখন করার মতো কিছু নেই।
এই রে লেখো, এই লেখো, জরিমানা করো এক হাজার টাকা। আসেন আসেন আপনি আসেন।
বাজার থাকবো সব এক, ওই দোকানে বেশি এই দোকানে কম, এই কারণে ঝামেলা।
ক্যাশ মেমো রাখবেন, তালিকা দিবেন।
তালিকা দিয়ে তো এখানে ঝুলা রাখলেই হবে,
হ্যাঁ, যেখানে ঝুলে রাখবেন। এই তালিকায় কি থাকবে?
আইন সবার জন্য এক না?
তালিকায় কি থাকবে?
তালিকা আমি যেই যেই জিনিস আনবো ওই জিনিসের নাম থাকবে, ইভেন কোনটার কত রেট, আমি কত বিক্রি করছি, কত আনছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি কত দিয়ে কিনছেন, কত বিক্রি করছেন, এই দুইটা জিনিস থাকবে।
হ্যাঁ
আর আর উপরে প্রত্যেক দিনের তারিখ থাকবে, ঠিক আছে? বড় করে তালিকা টানাবেন, নিয়মিত আসবো। তালিকা দেন না, ক্যাশ মেমো রাখে না, যার থেকে যেভাবে পারে।
আপনারা থাকাকালীন দাম কম থাকে, আমরা আপনার সরে যাওয়ার পরে সত্তর টাকা। কাকা, এক হাজার টাকা।